বন্ধুরা, এখন আমি চলে এসেছি খলিসানি মোড়ে। তো এখন দুপুরবেলা বলে অতটা ভিড় নেই, কিন্তু যদি অন্য সময় আসি, সকালবেলা অথবা বিকালবেলায় বা সন্ধেবেলায়, তখন এই জায়গাগুলো পুরো লোকে লোক ভর্তি হয়ে যায়, গাড়ি, বাজার বসে এখানে। তো অলরেডি একটা বাজার বসে গেছে, তো তারপরে আরও অনেক বাজার বসবে। অনেকে এখানে বাজার কেনাকাটা করতে আসে, কারণ এখানে নাকি শুনেছি কম দামে বাজার পাওয়া যায়।
এখন আমি এসেছি খলিসানি মোড়ে।
তো এই দিকটা হচ্ছে, এটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক।
খলিসানি মোড়ে এখানে একটা বিয়ে বাড়ি
তো আমি গিয়েছিলাম এই ব্যাংকেই। আর এখানে একটা বিয়ে বাড়ি ভাড়া দেয়, একটা রুম আছে এখানে।
ভাড়া দেওয়া বাড়ি আছে। এই দিকটা গেছে উলুবেড়িয়ার দিকে, আর এই দিকটা গেছে কলকাতার দিকে।
তো এই দিকটা গেছে দীঘার দিকে, আর এই দিকটা গেছে কলকাতার দিকে।
এটা বোধহয় পাঁচলা রোড।
এই মুহূর্তে আমি আছি ঠিক খলিসানি মোড়ে, ব্রিজটা ক্রস করে এসেই।
এখান থেকে শ্রীরামপুর বীরশিবপুর বাস করে।
তো এই বাসটা বীরশিবপুরে যায়, বীরশিবপুর থেকে আসে, আবার বীরশিবপুরে যায়। উলুবেড়িয়ার পরেই বীরশিবপুর। শুধু এই বাস নয়, এখান থেকে ধর্মতলা, তারপরে কলকাতায় বিভিন্ন রুটে এখান থেকে বাস চলাচল করে।
এদিকটায় আছে, বসেছে। খলিসানি মোড়ে বাজার
তো আমি এখানে এসেছিলাম রিজার্ভ ভাড়া নিয়ে, আমি নিজে আসিনি, আমার এক বন্ধু এসেছিলো তার মাকে নিয়ে, বন্ধুর মা, ব্যাংকে কি একটা কাজ ছিল তাই আমি এসেছিলাম।
কম দামে জিনিস পাওয়া যায়।
তো আমি বেশিক্ষণ ভিডিও করতে পারিনি এই কারণে, বেশিক্ষণ ওরা ব্যাংকে থাকেনি, তাড়াতাড়ি কাজটা মিটে গেছিলো।
ডান দিকটা গেছে বাউরিয়া স্টেশনের দিকে, এই দিকটা দিকে গেছে খলিসানি
আর এই জায়গাটায় এত গাড়ির হর্ন, এত আওয়াজ যে আমি তো এই দিকটা গেছে খলিসানি কালীতলা, মানে খলিসানি মা কালীর মন্দির।
মন্দির, মা মায়ের মন্দির, খলিসানি মায়ের মন্দির ওই দিকটা। আর এই দিকটা গেছে পাঁচলার দিকে, মানে কলকাতার দিকে।
আর এই দিকটা গেছে বাউরিয়া স্টেশন।
এই দিকটা গেছে মেদিনীপুর, দীঘা, যাদিকে বলুন, এই রাস্তাটা সেদিকে গেছে।
এদিকটা দীঘা, দীঘা বলুন, মেদিনীপুর, খড়গপুর, পাঁশকুড়া, উলুবেড়িয়া, যাই বলুন না কেন, এটা গেছে এই দিকটা।
রাস্তা সোজা গিয়ে হাই রোডের সাথে
এই দিকটা এই রোডটা ধরে গিয়ে হাই রোডে উঠতে হবে। এটা হাই রোডেরই একটা অংশ,
লোকাল রোডের সাথে এটা এসেছে বাস স্ট্যান্ডের জন্য,
লোকাল লোক চলাচল করার জন্য বা বাস এসে স্ট্যান্ডে দাঁড়াবে, এখান থেকে প্যাসেঞ্জার উঠবে, সেই হিসাবে করে রেখেছে এটা।
আর বিয়ে বাড়ি টাল
আগে এরকম ছিল না, এটা রিসেন্ট ব্রিজটা হয়েছে বলে, নাহলে এইখান দিয়েই বিভিন্ন রুটের বাস চলাচল করতো।
ঠিক আছে। তাহলে আজকের মতন এই ভিডিওটা এখানে শেষ করছি, কারণ বেশি ভিডিও এখানে করা যাবে না।
এদিকে দীঘা রুট, এদিকটা হচ্ছে।